এখন এবিসিডি পড়বে না, তাড়াতাড়ি এ বি এরম করে বলে নাও। না না, ভালো ছেলে না তুমি, সোনা ছেলে না? না বলো। অত কথা আমি শুনতে চাই না, এবিসিডিটা ঝপ করে পড়ে না বলো। এবিসিটা কি সুন্দর পড়ছিলে না বলো।
A A for
hmm, A B এরকম করে পড়ো,
A B E
নাটক করে নয়, ভালো করে পড়ো। এ hmm
A B C D E F
G, হাত দাও।
G H G G H I J K L
তারপর
L M O P U P
Piu নয়, পি, হাত দাও না, ফিঙ্গার্স দাও না, ফিঙ্গার্স দাও না, বলো পি।
P
এই তো পি, এই তো P.
P
hmm, Q,
Q R S Y
এই টি,
বলবো T U
U, V,
V
হাতটা কোথায়?
O U U U বলবো ইউ,
you, তারপর সেই বলে বলবো, তারপরে
তারপরে ভি ভি
তারপরে
ভি শুরু মুখে ঢুকে রেখে,
ভি, তারপরে
তারপরে W X Y Z.
তারপর Very good. না এবার বলো এ ফর অ্যাপেল এরম বলো।
A for apple, B for ball, C for cat, D for dog, E for
E for E কই, ইতে হাত দেবে তো, ই ফর এগ, egg মানে,
egg, egg মানে ডিম, ডিম।
তারপর F for,
F for frog, frog মানে ব্যাঙ।
তারপর
তারপর
জি ফর,
ই ফর
হুম,
খুব জল একটুখানি টয়লেট।
তো যা করে আয়, যা এক ছোটো করে আয়।